Correspondence অ্যাড্রেস এর বাংলা অর্থ কি আজকের এই ছোট্ট একটা ভিডিওতে এখন আমরা শিখব। Correspondence অ্যাড্রেস এর বাংলা অর্থ হচ্ছে চিঠিপত্রের ঠিকানা, যোগাযোগের ঠিকানা, পত্র যোগাযোগের ঠিকানা, যেখানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য ডাক বা অন্যান্য মাধ্যমে চিঠি পাঠানো হয়। দুটো এক্সাম্পল সেন্টেন্স ভালোভাবে বোঝার জন্য। Please send the documents to my correspondence address. Please send the documents to my correspondence address. আমার চিঠিপত্রের ঠিকানায় দস্তাবেজগুলি পাঠান। আর একটা example sentence, he updated his correspondence address last month. সে গত মাসে তার চিঠিপত্রের ঠিকানা পরিবর্তন করেছে। তো বন্ধুরা, আশা করছি Correspondence অ্যাড্রেসের বাংলা অর্থ জেনে গেছেন। ধন্যবাদ।